যদি প্রশ্ন করা হয় কোন সংসদীয় আসনে বাংলাদেশ সচিবালয় অবস্থিত, কোন আসনের এমপি কাঁধে নেন ঢাকা বিশ্ববিদ্যালয়, হাইকোর্ট, বঙ্গভবনের মতো স্থাপনার ভৌগোলিক দায়িত্ব, উত্তর আসবে ঢাকা-৮। আর এত সব গুরুত্বপূর্ণ স্থাপনার জন্য আসনটি ঢাকার হৃৎপিণ্ড হিসেবে বিবেচিত হয় প্রতিটি দলের কাছে। দলের হেভিওয়েট প্রার্থীদেরই মনোনীত করা হয় ঢাকা-৮ আসনে। আগামী নির্বাচনে বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাস লড়তে যাচ্ছেন এ আসন থেকে, আর তাকেই চ্যালেঞ্জ করে বসেছেন স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শফিক ওসমান হাদি। এদিকে এ আসন থেকে গুঞ্জন শোনা যাচ্ছে ডাকসু ভিপি সাদিক কায়েমেরও। তবে কি মির্জা আব্বাসকে চ্যালেঞ্জ ছুড়ছেন হাদি? সঙ্গে যুক্ত হচ্ছেন সাদিক কায়েম। জুলাই গণঅভ্যুত্থানের পর থেকেই সাংস্কৃতিক ও রাজনৈতিক নানা কর্মসূচির মধ্য দিয়ে আসছেন আলোচিত তরুণ নেতা শরীফ ওসমান বিন হাদি। সম্প্রতি ঘোষণা দিয়েছেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের, তাও আবার খোদ ঢাকা-৮ আসন থেকেই, যে আসনে বিএনপির ব্যানারে লড়বেন মির্জা আব্বাস। ২৪-এর গণঅভ্যুত্থানের সম্মুখ সারির একজন যোদ্ধা ছিলেন ওসমান হাদী। গণঅভ্যুত্থানের পরেও নানা সময় নিজেদের আলোচিত ও সমালোচিত বক্তৃতা দেওয়ার ফলে তরুণ প্রজন্মের বেশ আস্থার একটি জায়গায় দাঁড়িয়েছেন তিনি। শুধু ঢাকা নয়, সারা দেশে ব্যাপক জনসমর্থন অর্জন করে নিয়েছেন আলোচিত এই নেতা। তবে প্রশ্ন যখন নির্বাচনে অংশগ্রহণ, সেখানে বদলে যায় সব সমীকরণ। বিএনপির নেতাকর্মীরা বলছেন, এবারে মির্জা আব্বাসের সামনে স্বয়ং শেখ হাসিনা নির্বাচনে দাঁড়ালেও জিততে পারবে না। আর সেখানে বিএনপিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ওসমান হাদী। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে ওসমান হাদী বলেন, বিএনপি যদি পুরনো ধারায় রাজনীতি করে ক্ষমতায় আসতে চায় তাহলে ২ বছরও টিকতে পারবে না। তিনি বলেন, এখন মানুষ মার খেতে খেতে দেওয়া শিখে গেছে। আপনি যখন তাকে একটা বাজে কথা বলবেন, সে আপনাকে ৩টা বাজে কথা বলবে। সুতরাং আপনারা জনগণের রাজনীতিতে ফিরুন। তবে সাধারণ জনগণের মনেও হাদির নির্বাচনে অংশগ্রহণ জন্ম দিয়েছে মিশ্র প্রতিক্রিয়ার। স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা-৮ আসনে লড়ার ঘোষণায় অনেকেই উৎসাহ জুগিয়েছেন হাদিকে। তরুণ প্রজন্মের অনেকেই বলছেন হাদির মতো বলিষ্ঠ কণ্ঠস্বরই দরকার জাতীয় সংসদে। তবে অনেকে বলছেন ভিন্ন কথাও। ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া আর সংসদ নির্বাচনে জেতা সম্পূর্ণ আলাদা দুটি বিষয়। এ দুটি বিষয়কে মেলাতে চাচ্ছেন না অনেকেই। ঢাকার এই গুরুত্বপূর্ণ আসনের অভিভাবক মির্জা আব্বাসের মতো বর্ষিয়ান নেতাকেই উপযোগী মনে করছেন তারা।
এ আসনে জামায়াতে ইসলামী দেখাতে চলেছে নতুন এক চমক। শুরুতে ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির ডক্টর হেলাল উদ্দিনকে মনোনীত করলেও গুঞ্জন শোনা যাচ্ছে এ আসন থেকে জামায়াতের হয়ে মাঠে নামতে যাচ্ছেন ডাকসু সভাপতি সাদিক কায়েম। সূত্র বলছে, তরুণদের কাছে জনপ্রিয়তা, শিক্ষাঙ্গনের সফলতা ও স্থানীয়দের কাছে বিবেচনা করতেই সাদিক কায়েমকে নিয়ে সচেতন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ফলে এ আসনে মুখোমুখি দাঁড়িয়ে গেলেন জুলাই আন্দোলনের দুই অগ্রনায়ক সাদিক কায়েম ও শরীফ ওসমান হাদি। তাই এ আসন নিয়ে তরুণ অরুণ সবারই আগ্রহটা একটু বেশি। যদিও সাদিক কায়েমকে স্বাগত জানিয়েছেন শরীফ ওসমান হাদি। এক ফেসবুক পোস্টে শরীফ ওসমান হাদি লিখেছেন, সাদিক কায়েম আমার ভাই, তিনি ঢাকা-৮-এ নির্বাচন করলে আমার ইলেকশন জার্নিটা আরও দারুণ হয়ে উঠবে ইনশাআল্লাহ। জুলাই জজবার দুই প্রাণ একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করব। সাদিকের জন্য অনেক দোয়া। দেশপ্রেমিক জনতার জোয়ারি ওসমান হাদির কর্মী। সার্বভৌম বাংলাদেশের নিঃস্বার্থ ভালোবাসা ও দোয়াই আমার শক্তি। এদিকে চূড়ান্ত মনোনয়ন পেলে এনসিপি থেকে এ আসনে নির্বাচন করতে যাচ্ছেন জুলাই আন্দোলনের স্যালুট দিয়ে ভাইরাল হওয়া সেই রিকশাচালক, যার নাম সুজন। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ বিজয় পেয়েছেন শিবিরের সাবেক ঢাবি সভাপতি সাদিক কায়েম। এবার যেন নতুন করে তাক লাগাতে যাচ্ছেন সাদিক কায়েম। ঢাকা-৮ আসন থেকে চ্যালেঞ্জ ছুড়ছেন সাদিক কায়েম। এ গুঞ্জন সত্যি হলে সাদিক কায়েমের প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে রিকশাচালক ভাইরাল সুজন। এছাড়াও রয়েছেন ওসমান হাদী ও মির্জা আব্বাসের মতো বিএনপির হেভিওয়েট নেতা। এমনটা হলে ঢাকা-৮ আসনের দিকে তাকিয়ে থাকবে সারা দেশ। ঢাকা-৮ হতে যাচ্ছে যেন হাই ভোল্টেজ ম্যাচ। ঐতিহ্যগত দিক থেকে গুরুত্বপূর্ণ আসনটির প্রার্থী নিয়ে চলছে নানা ধরনের গুঞ্জন ও জল্পনা কল্পনা। তবে রাজনীতির মাঠে তরুণ প্রজন্মের পদচারণা প্রশংসাও কুড়াচ্ছেন বিভিন্ন মহলে। এ নির্বাচনে হাদি হেরে গেলেও কোনো ক্ষতি নেই ওসমান হাদির, বরং ভবিষ্যতের রাজনীতিতে সফল হতে এখনই মাঠে নামার কোনো বিকল্প নেই। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি ওসমান হাদী ও সাদিক কায়েমের মতো তরুণদের হাতেই গড়ে উঠবে, এমনটাই প্রত্যাশা বিশ্লেষকদের।